নগেনবাবুর সাধ কবি অমিত চট্টোপাধ্যায়। নগেনবাবুর সাধ যে অনেক, সামর্থ্য নেই মোটে। রুটির সাথে সকাল বিকেল ঝোলা গুড়ি জোটে। কালিয়া পোলাও খাওয়ার স্বপ্নে বিভোর তেনার চিত্ত, ঘুমের মধ্যে কোরমা কাবাব সাটিয়ে থাকেন নিত্য। ইলিশ মাছের ছবি এঁকে রাখেন খাবার পাতে, ছবি দেখেই খোশ মেজাজে লঙ্কা মাখেন ভাতে। ভেটকি মাছের পাতুরি আর চিংড়ি মালাইকারি একটিবার চেখে দেখার ইচ্ছে মনে ভারী। কাঁচের বাক্সে সাজিয়ে রাখা চপ কাটলেট দেখে ভাবেন, এসব কেমন খেতে হয়নি দেখা চেখে। হলেও তিনি খাদ্যরসিক, সাধ্য খুবই কম। বিরিয়ানির ঢেঁকুর তোলেন খেয়ে আলুর দম। নগেনবাবু লটারিতে পেয়ে অনেক টাকা, মাংস খেতে গিয়ে দেখেন সব কটি দাঁত ফাঁকা।